ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানে ফরিদপুর চার আসনভুক্ত ভাঙ্গা উপজেলায় রিকশা প্রতীকের পক্ষে গণমিছিল করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। বুধবার বিকেলে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঈদগাহ ময়দান থেকে শুরু হওয়া গণমিছিল বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্বরোড চত্বরে এসে শেষ হয়। বিভিন্ন স্থান থেকে আসা কয়েক হাজার মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত গণমিছিলে নেতৃত্ব দেন ফরিদপুর চার আসনের রিকশা প্রতীকের প্রার্থী মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা। গণমিছিল শেষে বিশ্বরোড চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি ইনসাফভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানে বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। গণমিছিল ও সমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিস সহ জোটভুক্ত বিভিন্ন দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সত্য ন্যায়ের প্রতীক আমাদের যে রিক্সা প্রতীক নিয়ে আমরা নির্বাচনী মাঠে আছি, ইনশাল্লাহ আমাদের সারা যথেষ্ট। এদেশের মানুষ নতুন মুখ দেখতে চায়, এদেশের মানুষ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার পক্ষে মাঠে নেমেছে। আজ তার একটি প্রমাণ। আমরা ভাঙা আমাদের যে উপজেলা, আজকে উপজেলার আমরা প্রচারে বেরিয়েছি, মিছিলে বেরিয়েছি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা সদরপুরে মিছিল করবো, চরভদ্রাসনে মিছিল করব। আমাদের এই মিছিলের ঢল দেখেই সাধারণ মানুষ ও দেশবাসী বুঝবে বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থা কতটুকু ভালো। ইনশাআল্লাহ আমরা বিজয়ের লক্ষ্য নিয়েই মাঠে আছি এবং থাকবো। আমরা সমস্ত জটিলতাকে উপেক্ষা করে সামনে আগাবো ইনশাআল্লাহ। বাধা টুকটাক আসে, কিন্তু সেগুলিকে বাধা মনে করি না। আমরা এই সমস্ত বাধাকে অপেক্ষা করে সামনে আগানোর ক্ষমতা রাখি। যদি তারা রাষ্ট্র এবং নির্বাচন কমিশন নীতিমালা মেনে সামনে আগায়, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নাই। আমরা সুন্দর এবং সুস্থ নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করতে চাচ্ছি। যদি তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, আমরাও তার উত্তর উত্তম জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ বলছি, এটা আপনাদের আমাদের এই ভাঙা উপজেলা নয়, শুধু ভাঙা সদরপুর চরভদ্রাসন যে তিন থানা নিয়ে আমাদের এই ফরিদপুর চার আসন, এর আসনে এই চার আসনের সমস্ত জনগণ দীর্ঘদিন তারা যেই দুঃখ কষ্ট হৃদয়ের মাঝে লালন করে আসছিল, আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারি বারো তারিখে তারা সারাদিন ইসলামের পক্ষে রিক্সার মার্কায় ভোট দিয়ে তারা দেশ ও জাতিকে বুঝাই দিতে চায় তাদের অধিকার কিভাবে ছিনিয়ে নেবে। আসলে আমি বিজয় হলে আজকে যেটা আমার মিছিল, আমাদের মিছিল তো সময় শর্ট, আমি বিজয় হলে আমি যেটা বলছি, আমাদের এই আসনের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে যা কিছু দরকার আমার পক্ষ থেকে তাই থাকবে ইনশাআল্লাহ।
মার্কায় ভোট দিয়ে এইখানে ইনসাফ প্রতিষ্ঠিত করে দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই রিক্সার বিকল্প কিছু নয়। আপনারা।